Good morning guys, good morning from Odisha. ঘড়ির কাঁটায় এখন ঠিক ভোর 5টা। হঠাৎ করে ঘুম ভাঙল বাসের ঝাঁকুনির চোটে। আপার বার্থ থেকে প্রায় পড়ে যাই যাই অবস্থা। ব্যাপারটা কি দেখতে উঠে বসে দেখি এই রকম পাহাড়ের খানাখন্দ রাস্তা দিয়ে ছুটে চলেছে আমাদের এই বাস।
এই রকম খানাখন্দ রাস্তা দিয়ে যাওয়ার সময় বাস হঠাৎ ব্রেক কষে দাঁড়িয়ে গেল। দেখলাম যে সামনে আর রাস্তা নেই, সামনে পুরো গর্ত হয়ে পড়ে রয়েছে। অগত্যা বাস আবার পিছন দিকে ব্যাক করে আবার যে পাশে যে রাস্তাগুলো রয়েছে যেখান দিয়ে লরি আসছে সেই রুটে গিয়ে বাস আবার আমাদের চলা শুরু করলো।
উড়িষ্যার প্রাকৃতিক দৃশ্য যে এতটাই সুন্দর তা আমার কল্পনারও বাইরে ছিল। আজকের এই ছোট্ট মিনি ভ্লগে উড়িষ্যার সকালেরই কিছু অভূতপূর্ব প্রাকৃতিক দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম।